এমন একটা ভিডিও নিয়ে আসছি। এখানে আপনারা ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও পাবেন, অনেকগুলো ভিডিও পাবেন, কিন্তু এরা এগুলো মূল কথা কেউ বলে না। তা আমি আপনাদেরকে মানে অরিজিনাল, আমার এখানে কোনো আমার ভিডিওর মধ্যে কোনো এডিট করা নাই, কোনো এডিট নাই, আমি কোনো এডিট করি নাই, ডাইরেক্ট সরাসরি অরিজিনাল ভিডিও। যারা ম্যাক্রোটিকের কাজ করেন অনেকে এগুলো বোঝেন, অনেকে বোঝেন না। ইউটিউব চ্যানেলে যারা আসলে এরকম ভিডিও বানায় তারা কিন্তু অনেক কিছু স্কিপ করে রেখে দেয়, মূল কথা বলে না। কারণ মূল কথা বললে এদের থেকে আপনারা সার্ভিসগুলো নেবেন না, এই কারণে মূল কথা কেউ বলে না। আসলে আমি ভিতরের খবরটা বলে ফেলছি। তো আজকের টপিক হবে, আজকের টিপসটা হবে আপনারা কিভাবে ম্যাক্রোটিক থেকে প্রতিদিন যারা আইএসপির কাজ করেন, এখানে অনেকে এগুলো বোঝে না, মানে অন্য মানুষের দিয়ে কাজ করায়, কারো যদি ট্রাবল শুট করা লাগে এবং বিভিন্ন আউটডোর অ্যাক্সেস পয়েন্ট configure করা লাগে, কোনো হেল্প লাগে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমার ভিডিওর নিচে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ফ্রিতে সার্ভিস দিব। মানে আমি যেহেতু আমার কাজটা জানি, আমি আপনাকে শিখে দিলে কোনো সমস্যা নেই, নাহলে আমি আপনাকে কাজটা করে দিলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আজকের টপিক হবে কিভাবে আপনারা ম্যাক্রোটিক থেকে প্রতিদিন ব্যাকআপ নেবেন একদম সহজভাবে। তো আসলে এখানে আমি কোনো কিছু configure দেখাচ্ছি না, আমি শুধুমাত্র কিভাবে ইমেলে আপনার একটা ইমেলে প্রতিদিন একবার করে ম্যাক্রোটিকের ব্যাকআপ চলে যাবে অটোমেটিক। তো এটা করতে গেলে আমাদের থেকে প্রথমে টুলসে যেতে হবে। টুলসের থেকে এই দেখেন ইমেলে আসার পরে এখানে একটা আমার ইমেল দেখা যাচ্ছে, এখানে একটা আমি পাসওয়ার্ড দিছি। এটারও একটা সিস্টেম আছে, এটা যদি আপনারা করতে যান একটা সিস্টেম আছে। তো আমি এখানে যেভাবে করছি ঠিক এভাবে, তবে শুধু আপনারা ইমেলটা পাল্টা দেবেন, আর এখানে একটা পাসওয়ার্ড, এটা পাসওয়ার্ড, এটা যদি এটা জিনিসটা যদি নিতে চান ব্যাকআপটা, আপনারা পাসওয়ার্ডটা কোথায় পাবেন? আপনি যেই ইমেলে ব্যাকআপ নেবেন ওই ইমেলের সেটিংয়ে গিয়ে অ্যাপস পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এখানে অ্যাপস পাসওয়ার্ড নামে দিয়ে অ্যাপস নেম একটা নেম দিবেন, নাম দেওয়ার পরে ক্রিয়েট পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড আসবে। পাসওয়ার্ডটা আপনারা যে কোনো জায়গায় সেভ করে রাখবেন। সেভ করে রাখার পরে দেখেন এখানে আমি যেভাবে দিছি সার্ভার এইভাবে দিবেন, ফোর যেটা দিছি এটা দিবেন, এটা ইয়েস দিবেন, এখানে ইমেল দুটোটা দিলে কোনো সমস্যা নাই, এটা এখানে পাসওয়ার্ডটা দিবেন। তাহলে এখানে এই ইমেলের জন্য এইখানে এই অ্যাপ্লাই ওকে, এখানে কাজটা শেষ। তারপর এখান থেকে আবার আমাদের থেকে যেতে হবে সিস্টেমে, সিস্টেমে গিয়ে শিডিউল, এই শিডিউলে গেলাম।
তবে আমি করে রাখছি এজন্য শর্টকাটভাবে দেখা যাচ্ছি, আপনারা তবে আমার এখান থেকে দেখে দেখে করতে পারবেন। আপনারা চাইলে প্লাসে ক্লিক করে এখানে শিডিউলগুলো দিতে পারেন, নাহলে আমি করছি একটা প্রথমটা দেখাচ্ছি আপনাদের মতো। আপনারা এখানে একটা সিস্টেম লিখে দিবেন, তারপরে এখানে যেভাবে আছে এইভাবে থাকবে না, তবে আপনাদের থেকে এইভাবে করে দিতে হবে, ঠিক আছে? এখানে যেভাবে আছে এইভাবে করে দিবেন। আর এখানে দেখেন, এখানে একটা স্কিপ লিখে দিতে হবে। স্কিপটা আমি আমার ভিডিও নিচে দিয়ে দিব, নাহলে এখান থেকে দেখে দেখে আপনারা লিখতে পারেন না। আমি একদম ক্লিয়ারভাবে দেখাচ্ছি, নাহলে আরেকটু জুম দিই, আমি একদম বড় করে দিছি দেখেন। ওকে, তারপরে অ্যাপ্লাই, ওকে, প্রথম কাজ শেষ। তাহলে আমরা আসবো দ্বিতীয়তে। দ্বিতীয় অপশনে সেম এখানে আপনি এইভাবে করে কোনো কিছু লিখে দেবেন উপরে নেমের জায়গায়, এখানে সব কিছু এইভাবে থাকবে, শুধুমাত্র এই টুলস এখানে যে স্কিপ দিছি, স্কিপের মধ্যে ইমেলটা চেঞ্জ করে দিবেন, নামটা চেঞ্জ করে দিবেন। ইমেল এটা আমার, নামটাও আমার jamaltel, আমার নাম জামাল, এই জন্য আমি jamaltel দিছি। হোম ব্যাকআপ মানে এটা আমার রুমে, মানে আমার কাজের জন্য যেটা আছে এটাই, এই জন্য আমি এটাই এরকম লিখে দিছি। আমি আরও দুই তিনটাতে করছি মানে ব্যাকআপের জন্য। তো এটাও সেম অ্যাপ্লাই ওকে। শুধুমাত্র এখানে সিস্টেমগুলো দেখবেন আমি কিভাবে করছি। এখানে একটা যদি জিনিস ভুল হয় তাহলে ব্যাকআপ আসবে না, তাহলে অ্যাপ্লাই ওকে, এটাও শেষ। তাহলে এখানে শুধুমাত্র এই ইমেল ব্যাকআপ আসার জন্য এখানে কাজ শুধু এটাই। প্রথমে আমি গেছি টুলসে, এটা কাটিয়ে দিই। টুলসে যাওয়ার পর ইমেল আসার পরে এই সার্ভার, পোর্ট, তারপর ইমেল, পাসওয়ার্ড এগুলো বসাইছি, অ্যাপ্লাই করেছি। তারপরে আসছি সিস্টেম থেকে শিডিউলে গিয়ে প্লাস এখানে ক্লিক করে এখানে একটা নাম দিছি, এগুলো সব বরাবর আছে। তারপরে এর 0 0-র আগে ওয়ান ডে মানে একদিনের জন্য। তারপরে এখানে একটা স্কিপ দিছি, স্কিপ দেওয়ার পরে অ্যাপ্লাই ওকে, ঠিক এটা স্কিপটা দিছি, স্কিপ দেওয়ার পরে অ্যাপ্লাই ওকে। এখানে শুধুমাত্র ওয়ান ডেটা দিছি আর স্কিপটা দিছি, অ্যাপ্লাই ওকে খালাস। তারপর দ্বিতীয়টা সেম, এখানে একটা নাম আর জায়গায় একটা নাম দিছি, তারপরে এখানে একটা টুলস দিছি, টুলসের মধ্যে শুধু চেঞ্জ হবে আপনার ইমেলটা আর এখানে নামটা, আর বাকিগুলো সেম থাকবে, অ্যাপ্লাই ওকে। তাহলে আপনারা প্রতিদিন একবার করে আপনাদের ইমেলের মধ্যে ব্যাকআপটাও অটোমেটিক চলে আসবে। কোনো সময় যদি আপনাদের মাইক্রোটিক কোনো প্রবলেম দেয়, যদি কোনো সমস্যা হয়, খারাপ হয়ে যায়, তাহলে প্রতিদিন যে আপনাদের ব্যাকআপ থাকে আপনারা অন্য একটা রাউটার থেকে ব্যাকআপগুলো দিতে পারেন, ব্যাকআপগুলো অন্য একটা রাউটার দিয়ে তাহলে চালাতে পারেন। আর আরেকটা বিষয়, অনেক সময় মাইক্রোটিকে যদি প্রবলেম দেয়, ব্যাকআপ যদি থাকে, মাইক্রোটিক যদি আপনি রিসেটও করে দেন, তাহলে অন্ততপক্ষে ডেলি ডেলি যেটা ব্যাকআপ আসে ওখান থেকে একটা ব্যাকআপ দিয়ে আপনি কি কাস্টমার কন্ট্রোল করতে পারবেন। নাহলে যারা আইএসপির ব্যবসা করেন, হটস্পট চালান, অবশ্যই আপনাদের কার্ডগুলো রিসেট হয়ে যাবে, মানে ডিলেট হয়ে যাবে, তাহলে আপনারা পাবেন কোথায়? এখান থেকে আপনারা স্কিপ করে ইমেলের মাধ্যমে আপনারা ডেলি ডেলি যখন ব্যাকআপ নেবেন, ব্যাকআপগুলো ইয়ে করতে পারবেন না। আর এখানে অনেকগুলো অপশন আছে, আসলে এখানে আজকে আমার টপিক হলো শুধু ইমেলের জন্য। তো এখানে কোনো অপশন আপনারা যদি জানতে চান মাইক্রোটিক সম্পর্কে, আর কারো যদি ট্রাবল শুট করা লাগে, অনেক সময় অনেকজনের মাইক্রোটিকের মধ্যে সমস্যা হয়, তারপরে আপনারা যে ডিশ লাগান, যেটা আউটডোর এক্সস্ট পয়েন্ট লাগান, এগুলোতে সমস্যা হয়। এগুলো যদি আপনারা ট্রাবল শুট করতে চান, ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এখানে মাইক্রোটিকের সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ আমি এগুলো কারো থেকে শিখে নাই, আমি ম্যানুয়ালভাবে শিখছি এগুলো। কারণ এই কাজগুলো কাউকে কেউ দেখাই দেয় না, শিখাই দেয় না, ঠিক আছে? কাজগুলো কেউ দেখাই দেয় না, শিখাই দেয় না, আমি এগুলো নিজে নিজে শিখছি, এগুলো আমি নিজে নিজে শিখছি, ঠিক আছে? তো আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই যদি এই কাজগুলো করতে চান, অবশ্যই আপনারা মানে অনেকে কাজ বুঝে না, মানে এটা কিভাবে ইয়ে করবেন, তো তাদের জন্য আমি অবশ্যই বলতেছি, অবশ্যই ট্রাবল শুট করতে পারবেন। ট্রাবল দিলে অবশ্যই এটা ঠিক করা যাবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেম jamaltel 01 আমার ইউটিউব চ্যানেলের নাম, Facebook, TikTok, Instagram same নামের, সেম আইডি। তো অবশ্যই আপনারা ফলো করবেন। আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও আমি এখানে দুইটা ক্যাটাগরিতে ভিডিও আপলোড করি, একটা হলো টেকনোলজি আর একটা হলো বিনোদনের জন্য, দুইটা ভিডিও আপলোড করে থাকি। তো মাঝে মধ্যে রং ভিডিও আপলোড করি। অবশ্যই আপনারা এই সম্পর্কে যদি জানতে চান, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক। আল্লাহ।